আজ চলে এসেছি ডিমের একটা সুস্বাদু রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়া দাওয়ায় আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিমের কোরমার রেসিপি। এটাকে ডিমের হোয়াইট কোরমাও বলতে পারেন। খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। একঘেয়ে ডিমের রেসিপি খেয়ে যদি বোর হয়ে যান তাহলে অবশ্যই এই ডিমের কোরমার রেসিপিটা খেয়ে দেখতে পারেন। লুচি, পরোটা, রুটির সঙ্গে যেমন খেতে ভালো লাগে, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও তো দারুণ লাগে। আবার সাদা ভাতের সঙ্গেও কিন্তু এটা খাওয়া যায়। যদি কখনো বাড়িতে বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ডিমের কোরমা কী করে বানাতে হয় দেখে নিই। ডিমের কোরমা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4টি সেদ্ধ করা ডিম। রান্নার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা করে কুচিয়ে নিয়েছি, এটার আমি বেরেস্তা বানিয়ে নেব। নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে, এখানে 4-5টা মতো কাজু, 3-4টি কাঁচা লঙ্কা আর 1 চামচ মতো চালমগজ একটু জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে 1 চামচ মতো আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে একটু গায়ের অংশগুলো একটু চিড়ে চিড়ে নেব ছুরির সাহায্যে। এভাবে চিড়ে নিলে ডিমের মধ্যে সমস্ত মশলার স্বাদ ঠিকঠাক মতো পৌঁছে যায়, না হলে ডিমের মধ্যে কিন্তু সমস্ত কিছু ঝাল মিষ্টি ঢোকে না। তাই এইভাবে ডিমগুলোর গায়ে চিড়ে চিড়ে নিতে হবে। ঠিক যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে সমস্ত ডিমগুলোর গা চিড়ে নেবেন। আমার সমস্ত ডিমগুলোকে এইভাবে চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। আমি পুরো রান্নাটা ঘি আর সাদা তেল দিয়ে করব। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই রেসিপিতে ঘিটা কিন্তু ভীষণই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। এবার তেল ঘি সব ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দেবো যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সে কুচনো পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। বেরেস্তার পেঁয়াজ, তাই আঁচ কমিয়ে ভাজলে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে, বেরেস্তা তৈরি হবে না। তাই পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবার জন্য প্রথমে হালকা কালার আসা পর্যন্ত একটু অপেক্ষা করব, তারপরে কিন্তু সেটাকে একভাবে নেড়ে নেড়ে আমাদের ভেজে নিতে হবে। যে মুহূর্তে কালার ধরতে শুরু করবে সেই মুহূর্তে একভাবে নাড়তে হবে, যাতে পেঁয়াজের সব অংশটা ইভেনলি ভাজা হয়। ইভেনলি ভাজা না হলে কিন্তু একটা অংশ বেশি পুড়ে যাবে আর আরেকটা অংশ ভালো মতো ভাজা হবে না। তাই এইভাবে নেড়ে নেড়ে আমাদের পুরোটাকে ভেজে নিতে হবে। যখন এই রকম পজিশানে চলে আসবে তখন কিন্তু আর এটাকে ভাজার দরকার নেই, এটা ঠিকঠাক মতো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে এগুলো তুলে নেবো। এটাকে যদি আর ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে।
পেঁয়াজগুলো তুলে নেবার পর এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প সামান্য একটু নুন। নুনটা দিয়ে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেবো। এবার এই তেলে নুনেতে ডিমগুলোকে হালকা ফ্রাই করে নিচ্ছি। এতে ডিমের গায়ে একটা হালকা হলদেটে কালার ধরবে, দেখতে ভালো লাগবে। যেহেতু এটা হোয়াইট কোরমা, তাই এই রকম কালার ধরলেই ডিমগুলো কিন্তু দেখতে আকর্ষণীয় হবে। তাই এইভাবে ডিমগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি, দেখুন হালকা করে। এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কিছুটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, কয়েকটা গোটা গোলমরিচ, দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারুচিনি। আমার ডিমের পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিলাম, আপনারা ডিমের পরিমাণ অনুযায়ী কিন্তু সমস্ত মশলা কম বেশি করে নেবেন। এবার যখন মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, দিয়ে দেবো যে পেঁয়াজটা আমরা বেটে রেখেছিলাম, সেই বেটে রাখা পেঁয়াজটা এখানে সবটা ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা ঢেলে দিয়ে ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আর পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এখানে সমস্ত মশলা এক এক করে দিয়ে কষিয়ে নিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে কিন্তু ভালো হবে। এবার ভালো মতো পেঁয়াজটাকে আমাদের ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাটা। এবার আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করে নেব, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। আর যে সময় আদা রসুনটা ফ্রাই হচ্ছে সেই সময় আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, সেটাও আমি এখানে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন চিনি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এর সঙ্গে আপনারা লঙ্কা গুঁড়ো চাইলে অ্যাড করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আর এখানে গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি। তবে আপনারা ঝালটা আর একটু বেশি রাখতে চাইলে আপনারা অবশ্যই ঝালটা দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি যে কাজু, চালমগজ আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা সবটা এখানে ঢেলে দিলাম। এবার এগুলো দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে এটাকে কষিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে এটাকে কষিয়ে নেবার পর অ্যাড করে দেবো যে গুঁড়ো মশলাগুলো দেখিয়েছিলাম সেই গুঁড়ো মশলাগুলো। এবার গুঁড়ো মশলাগুলোকে ঢেলে দিয়ে সেটাকেও সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ। আমি এখানে দুধ আর জল দুটোই অ্যাড করব সমপরিমাণ। হাফ কাপ দুধ দিয়েছি, আবার হাফ কাপ জল এখানে অ্যাড করব। এখন এই মশলাগুলোকে ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব।
দুধের সঙ্গে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নিলে খেতে ভালো হবে, আর দুধ দিলে এই রেসিপিটা খেতে কিন্তু বেশ সুন্দর হয়ে থাকে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আর এখানে আপনাদের একটা ছোট্ট টিপস শেয়ার করছি, আপনারা এইখানে যে বেরেস্তাটা ভেজে রেখেছেন হাফ পোর্শন এইখানে দিয়ে দিতে পারেন, আর হাফটা নামাবার সময় দিতে পারেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার ডিমগুলোকে দিয়ে কিছুক্ষণ মশলার সঙ্গে একটু কষিয়ে নেবো, তাহলে ডিমের মধ্যে সমস্ত মশলার গুণাগুণ খুব সুন্দরভাবে ঢুকে যাবে এবং খেতেও ভালো লাগবে। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পর ফেরত এসেছি। অল্প হাফ কাপ মতো জল দিয়ে 2-3 মিনিট আমরা এটাকে কুক করে নিয়েছি লো হিটে। 2-3 মিনিট কুক করে নেবার পর দেখুন এখন আমাদের ডিমের মধ্যে যে গ্রেভিটা রয়েছে গ্রেভিটা ঠিকঠাক মতো রেডি হয়ে গেছে। আর যতক্ষণ আমি 2-3 মিনিট কুক করেছি আমি কিন্তু ঢাকা খুলে মাঝে মাঝে সেটাকে নেড়ে দিয়েছি, যেহেতু এতে কাজু, দুধ এবং অন্যান্য মশলাপাতি রয়েছে তাই তলায় লেগে যাবার একটা সম্ভাবনা আছে। তাই আপনারা ঢাকা খুলে বা ঢাকা দিয়ে যেভাবেই রান্না করুন না কেন অবশ্যই মাঝে মাঝে নাড়তে হবে। এখন আমাদের গ্রেভি পুরো তৈরি হয়ে গেছে, আমাদের হোয়াইট কোরমা পুরোপুরি তৈরি। এটা পোলাও দিয়ে খাবার জন্য এতে যে গ্রেভিটা আছে এটাই কিন্তু পারফেক্ট আছে, এর থেকে কমাবেন না বা এর থেকে বাড়ালেও কিন্তু ভালো লাগবে না। এবার যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাস বন্ধ করে আমি নামিয়ে নিচ্ছি। এবার ডিশ আউট করে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আমাদের ডিমের কোরমা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটা গরম গরম লুচি, পরোটা, তন্দুরি রুটি, নান পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন, দারুণ লাগবে খেতে। তাহলে বন্ধুরা আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। একরকম ডিমের রেসিপি খেয়ে বোর হয়ে গেলে এই রেসিপিটা কিন্তু সকলেরই ভালো লাগবে। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে বাঙালির খাওয়া দাওয়ায় নতুন কোনো রেসিপির সাথে। যাবার আগে অনুরোধ রেখে যাচ্ছি, ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।